তথ্য বলছি, দেখুন আমি যদি একটা ভুল কথা বলি আমাকে ছাড়বে না মমতা ব্যানার্জি। মিথ্যা কেসে 42 দিন যদি আটকে রাখে, যদি সত্য আর যদি ওদের কাছে সত্য হয়ে যায় তাহলে আমাকে ছাড়বে? বলে তুই জেলের মধ্যেই থাকবে একটা বেটা, তুই জেলের মধ্যেই থাকবে, বেরোবি না বাইরে। পশ্চিম বাংলায় প্রায় 8,500-এর অধিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কারা পড়ে? আপনি বলবেন মুসলমান পড়ে, আর ইনি বলবে হিন্দু পড়ে। ঘোড়ার ডিম, গরিবের ছেলেরা পড়ে। আজকে তো আমাদেরকে হিন্দু মুসলমানের খেলা খেলিয়ে দিয়ে ওরা ওদের জায়গায় সাকসেস হয়ে যাচ্ছে। আপনাকে আমাকে হিন্দু মুসলমানের ভাগ করে দিচ্ছে, আর হিন্দুরও ছেলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মুসলমানেরও ছেলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু ধর্মের আপিন এমন খাইয়ে দিয়েছে, আর আমরা আমার ছেলের ক্ষতিটা দেখতে পাচ্ছি না, আমি অন্যের ছেলের ক্ষতিটা দেখতে পাচ্ছি। আপনি বলুন, এই এখানকার লোকাল প্রাইমারি স্কুল কোথায় আছে ভাই? যদি বিশ্বাস নয়, এখন তো ছুটি পড়েছে, ছুটি তো নতুন বছর স্কুল খুলবে। এলাকার গার্জেনদের বলছি গিয়ে একবার দেখবেন, শুধুমাত্র ওটা সরাইখানা, অর্থাৎ খাওয়ার জায়গা ছাড়া আর কিছু নেই, শিক্ষার জায়গা নাই। আমার আপনার বাড়ির ছেলেগুলো যাচ্ছে, হয়তো একটু মিড ডে মিল খাচ্ছে, চলে আসছে, ভবিষ্যৎটা ধ্বংস হচ্ছে ওখানে গিয়ে। দেখবেন হয়তো 100 ছেলে আছে, 200 বাচ্চা পড়াশোনা করে, ওখানে দুটো কি দুটো হয়তো টিচার খুব বেশি পাবেন, যে ঘন্টা দেয় সেই তালা খুলে, সে প্রেজেন্ট করে, সেই মিড ডে মিলের হিসাব রাখছে। আপনার ছেলেটা কি করছে? যাচ্ছে গিয়ে মিড ডে মিলের সময় মিড ডে মিলটা খাচ্ছে আর হই হই করছে স্কুলে। আর আপনি আমি ধ্বংস হয়ে যাচ্ছে আপনার আমার ছেলের ভবিষ্যৎটা। এটা কেন করছে? আমি স্বাস্থ্য কেন্দ্রে ফিরে আসবো, স্বাস্থ্য ব্যবস্থাতে এটা কেন হচ্ছে? ইচ্ছাকৃত ভাবে টিচার দিচ্ছে না। টিচার না দেওয়ার ফলে ওখানে স্কুল ব্যবস্থাগুলোকে আস্তে আস্তে বন্ধ করবে। ওই আপনার এখানকার প্রাইমারি স্কুল বা এখানে যদি হাই স্কুল থাকে, যদি বন্ধ হয়ে যায়, ওটা কি জেসিবি মেশিন দিয়ে তুলে নিয়ে চলে যাবে নাকি মমতা ব্যানার্জি যে কালীঘাটে স্কুলটা চালাবো? সম্ভব? সম্ভব নয়। স্কুলের পরিকাঠামো আছে, দেখবেন যদি আমরা না সোচ্চার হয়, আমরা না প্রতিবাদ করলে ওই স্কুলগুলোর সামনে বড় বড় বেসরকারি স্কুলের ব্যানার লেগে যাবে। আদানি, আম্বানি, বড় বড় শিল্পপতি আছে, তাদেরকে স্কুলগুলো দিয়ে দেবে। কি বলবে? আরে তোমরা তোমাদের ছেলেদেরকে ওখানে পাঠাচ্ছ না, ওখানে পড়াশোনা হচ্ছে না, বন্ধ হয়ে গেছে, এটা ফেলে রাখবো, সরকারি সম্পত্তিগুলো নষ্ট হয়ে যাবে, তাহলে আদানিকে দিয়ে দিলাম, আম্বানিকে দিয়ে দিলাম, যাকে হোক দিয়ে দিলাম, ওরা চালাক। তখন আপনাকে এসে আদানি আম্বানিরাই বলবে মাসে 2000 টাকা দিলে আপনার ছেলেকে ওর মধ্যে ঢুকতে দেবো। আমি কম করে বলছি। বলুন, এখানে যারা বুকে হাত দিয়ে, আমাদের মধ্যে এখানে এমন কেউ আছে যে 2000, 2500, 3000 টাকা দিয়ে আমার ছেলেকে স্কুলে পড়াবো? এখানে তো কৃষক, বেশ কৃষক কারা আছে একটু হাত তুলুন তো, কৃষক কারা আছে? ম্যাক্সিমাম কৃষক। আপনার তো মাসিক গড়াই বিলো 7000, আপনাদের মাসিক গড় আয় কৃষকদের পশ্চিম বাংলার 7,000 টাকার নিচে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সে তথ্য আছে, আমি বলছি 7,000 টাকার নিচে আপনারা মাসিক গড় আয় করেন। এবার আপনি মাসে 30,000 কামাতে পারলে ও মাসে 3,000 কামায়, আপনারই তো কৃষক, আমি কৃষকদের কথা বলছি। তাহলে মাসিক গড় আয় যাদের বিলো 7,000, তাদের পক্ষে সম্ভব 2,500 3,000 টাকা দিয়ে তার ছেলেকে পড়ানো? দুটো একটা ছেলে একটা মেয়ে যদি থাকে তাহলে 6,000 তো ওখানে চলে যাবে, তাহলে খাবে কি, সংসার চলবে কি? ফলে আপনার ছেলেটা আর স্কুলমুখী হতে পারছে না। টাকা দাও, শিক্ষা নাও, টাকা দাও, আবার ফিরে আসুন, স্বাস্থ্য নাও। এই সমস্ত বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রগুলোকে ধ্বংস করবে স্বাস্থ্য পরিষেবা না দিয়ে, ডক্টর না দিয়ে। এমন আছে এক্স রে মেশিন আছে, টেকনিশিয়ান নাই। এমনও ঘটনা আছে এক্স রে মেশিন আছে, টেকনিশিয়ান আছে, ওই রিপোর্ট প্রিন্ট করার মতো কাগজ নাই। আপনার আমার রাজ্যে হচ্ছে ঘটনা। তাহলে এগুলো ধ্বংস করার পরে কি করবে? ওই সমস্ত বা সরকারি হসপিটালগুলো বলে চলছে না, হ্যান করছে না, ত্যান করছে না, ঘোড়ার ডিম বলে আবার বড় বড় কোম্পানির হাতে তুলে দেবে। আপনাকে আমাকে বলবে তোমার শরীর খারাপ হয়েছে, দাও ফিস দাও। এখন যেমন 2 টাকার না কত টিকিট করলেই পেয়ে যাচ্ছেন, ওষুধও ফ্রি পেয়ে যাচ্ছেন, সেগুলো সব বন্ধ হয়ে যাবে। তাই আমি আপনাদের বলবো, অনেক হিন্দু মুসলমান হয়েছে, অনেক ভাগাভাগি হয়েছে, একটু চোখ কান খুলুন, অন্তত নিজের ছেলের ভবিষ্যৎ, নিজেদের ভবিষ্যতের কথা ভাবুন। আপনাকে আমাকে ও হিন্দু ও মুসলমান এটা করে রাখতে চাইছে। আপনি আমি একসাথে যদি কথা বলি তাহলে এদের ঘুম হারাম হয়ে যাবে। এই জন্য সুকৌশলে কৌশলগতভাবে আপনাকে আমাকে ভাগ করে রাখছে।